আরো জোরে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সভামঞ্চে আজকের উপস্থিত জেলার নেতৃবৃন্দ সহ আজকের সভার সঞ্চালক সভাপতি ভাতৃপ্রতিম অরুণাভ সেন সহ মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সহযোদ্ধা মন্ত্রী পুলক রায় সহ বিধায়ক যারা উপস্থিত রয়েছেন, সমীর কুমার পাঁজা সহ বিদেশ বোস, নির্মল মাঝি, আমতার বিধায়ক ভাতৃপ্রতিম সুকান্ত পাল সহ সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, জেলা পরিষদ সভাধিপতি, জেলা পরিষদ মেম্বার, পঞ্চায়েত মেম্বার, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সদস্যরা, আমি সকলকে একযোগে আমার কৃতজ্ঞতা, প্রণাম ও অভিনন্দন জানাচ্ছি। সর্বোপরি যার সমর্থনে, যাকে সামনে রেখে আমাদের আজকের এই সভা, আমার আগে যিনি বক্তব্য রেখেছেন, আপনাদের কাছে আবেদন জানিয়েছেন, সাজদা আহমেদ মহোদয়া উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে জোড়া ফুল চিহ্ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমাদের নেত্রীর আশীর্বাদ ধন্য প্রার্থী, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি পুলকদাকে জিজ্ঞেস করছিলাম যে মাঠে তো জায়গা নেই, ওদিকে হেলিপ্যাডে ফায়ার ব্রিগেডের গাড়ির উপর গাছে ডালে লোক উঠে পড়েছে। আজকে প্রায় 43 ডিগ্রি তাপমাত্রা। এই 43 ডিগ্রি 44 ডিগ্রি গ্রীষ্মের তীব্র দাবদাহকে উপেক্ষা করে যারা আমাদের সভায় এসছেন, আমাদের সভাকে সার্থক করেছেন, আমার ভাইয়েরা, দাদারা, আমার মায়েরা, দিদিরা, বৌদিরা, ঘরের পরিবারের কাজ ছেড়ে দুপুর 2টো থেকে লোক এসছে আজকের এই সভা স্থলে, সভার মাঠে উপস্থিত হয়েছে। যারা মাথায় রোদ নিয়ে 43 ডিগ্রি 44 ডিগ্রি গরমে সভায় এসে উপস্থিত হয়, তারা খালি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য আসে না, তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে আগামী 20 তারিখ গরম যতই পড়ুক আর তাপমাত্রা যতই বাড়ুক, লাইনে দাঁড়িয়ে জোড়া ফুলে ভোট দিয়ে বহিরাগতদের বিতাড়িত করব।
আমি আপনাদের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ, যেভাবে আপনারা আজকে আপনাদের ভালোবাসা, কৃতজ্ঞতা, স্নেহ, দোয়ায় আমাদের আবদ্ধ করেছেন। আমি উলুবেড়িয়াবাসীর কাছে আজীবন কৃতজ্ঞ থাকব। এই গরমেও বাড়ির কাজ কর্ম, পরিবার পরিজন, তাদের সাথে সময় না কাটিয়ে বাংলা বিরোধীদের উৎখাত করার লড়াইয়ে আপনারা আজকে সশরীরে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের বলি, আপনাদের পঞ্চম দফায় ভোট, অর্থাৎ 20শে মে, তারিখটা মনে আছে, ঐতিহাসিক দিন। এই 20শে মে 2011 সালে প্রথমবার পরিবর্তনের সরকার প্রতিষ্ঠিত হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, 34 বছরের বাম অপশাসনের অবসান ঘটিয়ে। আমাদের দলনেত্রী শপথ নিয়েছিল 20শে মে, আর উলুবেড়িয়াবাসী এই 20শে মে শপথ নেবে যে আগামী 20 তারিখ নিজের ভোট তৃণমূলকে দিয়ে ভারতবর্ষে একটা প্রগতিশীল, সংবেদনশীল, গণতান্ত্রিক, ইতিবাচক, গঠনমূলক, ধর্মনিরপেক্ষ প্রগতিশীল সরকার তৈরি আমরা করব। আমি আপনাদের বলছি, আমি প্রায় 2 মাস রাস্তায়, আমি 2 মাস ধরে বিভিন্ন জায়গায় গিয়ে সভা সমিতি করেছি। আমি মানুষের চোখ মুখ দেখলে বুঝতে পারি যে মানুষ কার সাথে রয়েছে। 2 মাস ধরে আমি নবজোয়ার করেছিলাম 2023 সালে পঞ্চায়েতের প্রাক্কালে। প্রায় 60 দিন আমি রাস্তায় ছিলাম, এই হাওড়া গ্রামীণেও ছিলাম, হুগলিতেও ছিলাম, বর্ধমানেও ছিলাম, পূর্ব মেদিনীপুরেও ছিলাম, জঙ্গলমহলেও ছিলাম। আমি একাধিক ব্লকে বিধানসভায় গেছি। মানুষ যেভাবে আমাদের আশীর্বাদ করেছে, আর আমি যতটুকু আপনাদের মতামত সংগ্রহ করতে পেরেছিলাম, আমরা সেই মতামতের ভিত্তিতে গত 1 বছর কাজ করেছি। আমি মানুষের যে উৎসাহ, যে উদ্দীপনা, প্রত্যেকটা সভা সমিতি তৃণমূলের কর্মসূচিতে যে জনবিস্ফোরণ দেখছি, আমি আপনাদের বলছি, দেশ জুড়ে সর্বত্র আওয়াজ শুরু হয়েছে কাশ্মীর থেকে কন্যাকুমারী, সবাই এখন চাইছে এই অহংকারী স্বৈরাচারী সরকারের পতন। আগামী 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, যারা 400 পারের জয়ধ্বনি দিচ্ছিল, এদের অশ্বমেধের ঘোড়া 200-তে আটকে যাবে, আপনি মিলিয়ে নেবেন। আর সেই ফল যখন বেরোবে, যাতে বাংলার মানুষ, তৃণমূল কংগ্রেস, আপামর পশ্চিমবঙ্গের জনসাধারণ সেই ইন্ডিয়ার সরকারকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে, সেটা উলুবেড়িয়াবাসীকে আজকে শপথ নিতে হবে। আপনারা বিজেপির প্রতারণার ফাঁদে পা না দিয়ে, ধর্মের অস্ত্রের ঝনঝনানিকে উপেক্ষা করে এই উলুবেড়িয়াবাসী 2019 সালে আমাদের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী সাজদা আহমেদকে 2,15,000-এর বেশি ব্যবধানে জিতিয়েছিলেন। আমি অনুরোধ করব, ব্যবধানটা এবার বাড়াবেন। আর বাকি এদের বিরুদ্ধে লড়াই করতে কি করে হয় তৃণমূল কংগ্রেস জানে। 2021-এ এই সাম্প্রদায়িক জনবিরোধী নরেন্দ্র মোদীর বিজেপি সরকার ধারাবাহিকভাবে বাংলায় হেরে যাওয়ার পর বাংলার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। বাংলার মানুষকে কিভাবে ভাতে মারা যায়, বাংলার মানুষের অর্থ কি করে টাকা প্রাপ্য আটকে রাখা যায়, আপনারা গত 3 বছরে উপলব্ধি করেছেন। 100 দিনের টাকা গরিব মানুষের এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছিল, এখনো বন্ধ রয়েছে। আর সেই গরিব শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে আমাদের মামাটি মানুষের সরকার প্রায় হাওড়া জেলা থেকে 1,70,000 বঞ্চিত শ্রমিকদের ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে ফেব্রুয়ারি মাসে সরাসরি টাকা পৌঁছে দিয়েছে। আমরা কথা দিয়ে কথা রাখার সরকার, আমরা হাওয়ায় কথা দিই না, আমরা কথা দিই, কথা রাখি। মমতা ব্যানার্জি 2021 সালে এই আমতায় মিটিং করতে এসে আমতার যে কটা অঞ্চল রয়েছে, এখানে একটি দ্বীপ অঞ্চল রয়েছে, সেখানে যোগাযোগের সমস্যা ছিল। এই দুটি অঞ্চলে মূল ভূখণ্ড থেকে একটা সেতু তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছিল। কাজ শুরু হয়ে গেছে, আগামী 6 থেকে 8 মাসের মধ্যে কাজ সম্পূর্ণ হবে। কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস।
আমরা 2011 সালে ক্ষমতায় আসার পর বলেছিলাম আমরা 2 টাকা কেজি চাল, গম, রেশন দেবো। পরবর্তী 5 বছর মানুষ 2 টাকা কিলো চাল, গম, রেশন পেয়েছে। আজকে কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে, তারপরেও বাংলার প্রায় 11 কোটি মানুষ বিনামূল্যে রেশন পাচ্ছে, মমতা ব্যানার্জির সরকার দিয়েছে। আমাদের সরকার এই জেলায়, আমি যদি আপনাকে তথ্য দিই, তাহলে তথ্যর ভিত্তিতে এই জেলায় আমরা প্রায় 44,00,125 জনকে বিনামূল্যে রেশন দিচ্ছি। 44 লক্ষ খালি হাওড়া জেলায়। এই জেলায় 14,32,818 জন বোনকে কন্যাশ্রী দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সরকার সাহায্য করেছে। এই জেলায় 10 লক্ষ, মায়েরা শুনুন, এই জেলা খালি হাওড়া জেলায় 10,83,817 জন মায়েদের, দিদিদের, বৌদিদের প্রতি মাসে 1000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার আমাদের সরকার দিচ্ছে। ঐক্যশ্রী স্কলারশিপে প্রায় 17,49,175 জনকে 342 কোটি 22 লক্ষ টাকা খরচা করে আমাদের সরকার ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছে। এই সরকার যখন যেখানে মানুষ বিপদে পড়েছে, আমাদের মামাটি মানুষের সরকার, আমাদের প্রতিনিধিরা গিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে। অন্যদিকে দেখুন, কেন্দ্রের বিজেপি সরকার 10 বছর আগে ভারতবর্ষের পরিস্থিতি কি ছিল, আজকে দেশের পরিস্থিতি কি? দেশের প্রধানমন্ত্রী আজকে সভা সমিতি করে বিজেপির জনসভা থেকে বলছে, যারা মাছ খায় তারা দেশ বিরোধী, হিন্দু বিরোধী। কারা আপনারা মাছ খান মায়েরা, ভাইয়েরা একটু হাত তুলে বলুন তো, একটু হাত তুলুন, হাতগুলো নামাবেন না, হাতটা তুলুন। স্টেজে যারা আছেন কারা মাছ খান একটু হাত তুলুন, হাত নামাবেন না, হাতটা তুলে রাখুন, কারণ আছে। আপনারা মাছ খান তো? আমরা সবাই মাছ খাই তো বাঙালিরা। আমাদের মাছ খাই বলে হিন্দু বিরোধী বলেছি। দাঁড়ান, হাত নামাবেন না। এখানে সংবাদ মাধ্যমের 50 জন আছে। আমি বলবো, যদি বুকের পাটা থাকে অভিষেক ব্যানার্জির ছবি না দেখিয়ে এই হাতগুলোর ছবি আজকে সন্ধেবেলায় টিভির পর্দায় দেখাও।
খুব নিরপেক্ষ সাজেন তো, পান থেকে চুন খসলে তৃণমূল দায়ী, বরফ গলে জল হলে mamata banerjee দায়ী, গরম বেশি পড়লে mamata banerjee দায়ী। আজকে এই যে হাতগুলো উঠছে, বিতর্ক সভা হবে না, আলোচনা সভা হবে না, মুখে স্নো পাউডার মেখে 7টা থেকে 8টা থেকে, এদের ক্ষমতা নেই, এরা মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে। আমি আপনাদের বলছি মায়েরা, বিজেপি জায়গায় গিয়ে লোকেদের ধমকাচ্ছে, বলছে আমাদের যদি বাংলায় ভালো ফল হয় তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বলছি না, আমি রেকর্ডিং নিয়ে এসেছি, আপনাদের আজকে রেকর্ডিং শোনাবো, আপনারা শুনুন। বিজেপির কুচবিহারের এক নেত্রী, আপনারা শুনুন খালি কি বলেছে। এটা আমার মুখের কথা না, এই মঞ্চে যারা বসে আছে তাদের মুখের কথা নয়, বিজেপির কুচবিহারের নেত্রীর মুখের কথা। আপনারা শুনুন খালি কি বলেছে।
লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
আবার আরেকবার চালাচ্ছি, শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
সবাই শুনতে পেয়েছেন? সবাই শুনতে পেয়েছেন? আরো একবার শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন? সবাই শুনেছেন? সবাই শুনেছেন? বিজেপির কুচবিহার জেলার জেলা কমিটির সহ সভাপতি, জেলার অন্যতম নেত্রী, তার নাম হচ্ছে দীপা চক্রবর্তী। 10 দিন আগে রাজ্য নেতৃত্বকে মঞ্চে বসিয়ে ঘোষণা করেছে যে এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।